আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি সাতের অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ আমি শেখাবো তোমাদের কষে দেখি সাতের অঙ্ক লিখে নিয়েছি। আমি তোমাদের শেখাবো দুই নম্বর থেকে শুরু করে। দুই নম্বর থেকে অঙ্ক শুরু করব। কেন দেখো, এক নম্বরটা আমি তোমাদের শেখাবো না, কারণ হচ্ছে কাগজ ভাঁজ করে হাতে কলমে কোণ তৈরি করি, এগুলো কিন্তু পরীক্ষায় পড়ে না। আর যদি পড়েও বা তোমাদের শেখার যদি ইচ্ছে থাকে, এগুলো শিখে গেলে তোমরা কিন্তু সহজে কিন্তু সেগুলো করতে পারবে। তো আমি তোমাদের করে দেখাচ্ছি। দেখো দুই নম্বর প্রশ্নে কী করতে বলা হয়েছে, স্কেল, পেন্সিল ও কম্পাসের সাহায্যে এবি সরলাংশের উপর এ বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ আঁকি, সেখান থেকে একশো কুড়ি ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি ও ষাট ডিগ্রি কোণ আঁকি। খুব সুন্দরভাবে তোমাদের আমি দেখাবো। দেখো, প্রথমে আমি যে কোনো মাপের একটি সরলরেখা অঙ্কন করে নেব। যে কোনো মাপের সরলরেখা অঙ্কন করে নিলাম, নাম দিয়ে দেব এ বি। এবার আমি এখানে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব, প্রশ্নে বলা হয়েছে। তো দেখো নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করছি, এখান থেকে কাটলাম, আবার এখানে কাটলাম, আবার এখানে কাটলাম, এখানে কাটলাম, এবার এখানে কাটলাম। এটাকে আমি দাগ টেনে মিলিয়ে দেবো, মিলিয়ে দিলাম। এখন দেখো এটা পাচ্ছি নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি পাচ্ছি। প্রশ্নে আরও বলা হয়েছে যে এ বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করি, নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করা হয়ে গেল, সেখান থেকে একশো কুড়ি ডিগ্রি কোণ অঙ্কন করি। দেখো এটা পেয়ে যাচ্ছি একশো কুড়ি ডিগ্রি, এখানে আমি একশো কুড়ি ডিগ্রি কোণ পেয়ে যাচ্ছি, তো এটাকে আমি মিলিয়ে দেবো। তোমরা সুন্দরভাবে মেলাবে। দেখো আমি মিলিয়ে দিলাম একশো কুড়ি ডিগ্রি, এটা পাচ্ছি একশত কুড়ি ডিগ্রি। আরও বলা হয়েছে পঁচাত্তর ডিগ্রি। দেখো এটা ষাট, এটা নব্বই, তো ষাট আর নব্বইয়ের মধ্যে দূরত্ব হচ্ছে তিরিশ, তো তিরিশের অর্ধেক করলে পাবো পনেরো, তো ষাটের সাথে পনেরো যোগ করলে হবে পঁচাত্তর। তো আমি প্রথমে ষাট আর নব্বইকে অর্ধেক করে নেব। তো এখান থেকে কাটবো, এখান থেকে কাটলাম আর এখান থেকে কাটলাম। এবার এটাকে আমি মিলিয়ে দেব।
ভালো করে মিলাবে, মিলিয়ে দিলাম। এটা হলো পঁচাত্তর ডিগ্রি, লিখে নেবো এখানে পঁচাত্তর ডিগ্রি। আরও বলা হয়েছে ষাট ডিগ্রি কোণ আঁকি। তো দেখো ষাট ডিগ্রিতে পেয়ে যাচ্ছি দেখতে, এখানে আমি এটাকে দাগটা মিলিয়ে দেবো, সুন্দরভাবে তোমরা মেলাবে। এটা মিলিয়ে দিলাম, এটা পেলাম কি ষাট ডিগ্রি। ষাট ডিগ্রি হচ্ছে এটা, তো এখানে লিখে নেব ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি। পঁচাত্তর এটা হবে না, পঁচাত্তরটা হবে এটা, এখানে লিখে নেব পঁচাত্তর ডিগ্রি, এটা হচ্ছে নব্বই ডিগ্রি। বুঝতে পারলে? এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। তিন দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে স্কেল, পেন্সিল ও কম্পাসের সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি ও এত ডিগ্রি কোণ আঁকি। এখানে দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি বলা হয়েছে আর এখানে সাড়ে বাইশ ডিগ্রি বলা হয়েছে। এখানে দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি আর সাড়ে বাইশ ডিগ্রি আছে। এই দুটো শিখে গেলে এই দুটো কিন্তু তোমরা করতে পারবে। আমি করে দেখাচ্ছি, দেখো। প্রথমে বলা হয়েছে যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে, তো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করছি দেখো। আবার একটি আমি সরলরেখা অঙ্কন করে নেব। সরলরেখা অঙ্কন করে নিলাম, নাম দিয়ে দেবো এ বি। তো আবার দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি কীভাবে অঙ্কন করা যাবে। নব্বই ডিগ্রি যদি অঙ্কন করি, দেখো নব্বই ডিগ্রি যদি অঙ্কন করি আর নব্বই ডিগ্রি যদি অর্ধেক করি পঁয়তাল্লিশ ডিগ্রি কিন্তু সহজেই পেয়ে যাব। তো নব্বই ডিগ্রি অঙ্কন করছি, প্রথমে প্রথমে নব্বই ডিগ্রি অঙ্কন করলাম। এবার এই নব্বই ডিগ্রি থেকে নব্বই ডিগ্রিকে অর্ধেক করে নেব। অর্ধেক কীভাবে করছি দেখো, এখান থেকে কাটবে আর আর এখান থেকে কাটবে, তো এটা হয়ে যাবে পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা হয়ে গেল পঁয়তাল্লিশ ডিগ্রি। তো লিখতে পারি এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, নাম দিতে পারি সি আর এটা ডি। আর দেখো বলা হয়েছে সাড়ে বাইশ ডিগ্রি কোণ অঙ্কন করি। তোমরা মনে রাখবে দেখো সাড়ে বাইশ ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য তোমাদের সম্পূর্ণ এটাই কিন্তু অঙ্কন করতে হবে। তারপরে কিন্তু পঁয়তাল্লিশে অর্ধেক করলে কিন্তু সাড়ে বাইশ ডিগ্রি হয়ে যাবে। তো আমি এটা দিয়ে করে নিচ্ছি, তোমরা চাইলে এক্সট্রা করতে পারো, আর এখানে করলেও কিন্তু সমস্যা নেই। এখানে দেখো আমি এটা অর্ধেক করব পঁয়তাল্লিশ ডিগ্রিকে, এখান থেকে আবার কেটে নেব, কেটে নিলাম, দাগটিটাকে মিলিয়ে নেব, এটাকে মিলিয়ে নিলাম, এটা হলো কত? সাড়ে বাইশ ডিগ্রি। তো লিখতে পারি এটা সাড়ে বাইশ ডিগ্রি, বুঝতে পারলে? এখানে লিখতে পারি ই, আর শুধু বললে পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি করে অর্ধেক করলে কিন্তু হয়ে যাবে। এরপরে দেখো চার নম্বর, চার নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে স্কেল পেন্সিল কম্পাসের সাহায্যে নিম্নলিখিত কোণগুলি আঁকি। আমি তোমাদের সুন্দরভাবে এঁকে দেখাচ্ছি। দেখো প্রথমে আছে এ নম্বরে আছে তিরিশ ডিগ্রি অঙ্কন করতে হবে। তো দেখো আমি এক্সট্রা এক্সট্রা করে করবো, কারণ এখানে বলে দেওয়া হয়েছে যে এ নম্বর বি নম্বর করে, সেই জন্য। তো প্রথমে পেন্সিল কম্পাসে একটি দাগ টানলাম, এখানে আমি প্রথমে ষাট ডিগ্রি অঙ্কন করতে হবে, তবে তার অর্ধেক করলে কিন্তু তিরিশ ডিগ্রি হয়ে যাবে। এইভাবে আর এইভাবে কাটলে কিন্তু এটা ষাট ডিগ্রি হয়ে যায়। তো আমি দেখো এখান থেকে কাটবো আর এখান থেকে কাটবো, কাটলাম। এবার দাগ টেনটাকে মিলিয়ে দেবো, তবে কিন্তু এটা হয়ে যাবে তিরিশ ডিগ্রি। এটা হয়ে গেলো তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি। নাম দিয়ে দিতে পারি এ বি সি। এবার দেখো বি নম্বরে আছে ষাট ডিগ্রি। তো ষাট ডিগ্রি দেখো কীভাবে অঙ্কন করতে হবে, খুব সহজ। দেখো আবার প্রথমে আমি একটি দাগ টেনে নেব, এখান থেকে আমি রুল কম্পাস দিয়ে একটি বৃত্ত কাটলে আর এখান থেকে বৃত্ত চাপ কাটলে কিন্তু হয়ে যাবে এটা ষাট ডিগ্রি। তো এটাই মিলিয়ে নিচ্ছি, এটা আমি মিলিয়ে নিলাম, এটা হয়ে গেল ষাট ডিগ্রি। তো লিখতে পারি এটা ষাট ডিগ্রি, নাম দিয়ে দিতে পারি সি ডি ই, তোমরা এ বি সি ডিও কিন্তু করতে পারো।
এরপরে দেখো সি নম্বরে আছে পঁচাত্তর ডিগ্রি। দেখো পঁচাত্তর ডিগ্রি কীভাবে অঙ্কন করব। পঁচাত্তর ডিগ্রি অঙ্কন করার জন্য আমাকে ষাট ডিগ্রি আর নব্বই ডিগ্রি অঙ্কন করতে হবে, তবে কিন্তু আঁকা সম্ভব। তো এখানে আমি দাগটা আনলাম। আবার দেখো প্রথমে নব্বই ডিগ্রি অঙ্কন করব, এটা হচ্ছে এটা ষাট ডিগ্রি, আর এখান থেকে আর এখান থেকে কাটলাম, আবার এখান থেকে কাটলাম, এটা হলো নব্বই ডিগ্রি। দাগটা মিলিয়ে দেবো, দাগটা মিলিয়ে দিলাম, এটা হলো নব্বই, এটা হচ্ছে ষাট। তো ষাট থেকে নব্বইয়ের মধ্যে দূরত্ব হচ্ছে তিরিশ, আর তিরিশের অর্ধেক করলে পাবো পনেরো। তো ষাটের সাথে পনেরো যোগ করলে হয়ে যাবে এটা পঁচাত্তর ডিগ্রি। মানে আমাকে এই ষাট থেকে ষাট থেকে আর এই নব্বই ডিগ্রি থেকে অর্ধেক করতে হবে। অর্ধেক করে নিলাম। এবার দাগটা এটাকে মিলিয়ে দেবো, সুন্দরভাবে মেলাবে। এইভাবে আমি মিলিয়ে নিলাম, এটা পেয়ে গেলাম পঁচাত্তর ডিগ্রি। তো এখানে লিখে নেব পঁচাত্তর ডিগ্রি, নাম দিতে পারি এ বি আর এটা সি। এরপরে দেখো ডি নম্বর আছে একশো পাঁচ ডিগ্রি। তো দেখো ডি নম্বরটা আমি করছি একশো পাঁচ ডিগ্রি, একশত পাঁচ ডিগ্রি। পরীক্ষায় এগুলো কিন্তু অবশ্যই আসবে, যে কোনো একটা তোমরা ভালোভাবে শিখে রাখো। এখন দেখো একশো পাঁচ ডিগ্রি অঙ্কন করার জন্য প্রথমে কিন্তু একশো কুড়ি ডিগ্রি আর নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করা প্রয়োজন। তো দেখো কীভাবে করছি, এইভাবে বৃত্তচাপ কাটলাম, আবার এখান থেকে কাটলাম, এটা ষাট হলো আর এটা হলো একশো কুড়ি। তো এবার দেখো নব্বই করব, এখানে নব্বই করলাম। এখন দেখো এটাকে দাগটা মিলিয়ে দেবো, মিলিয়ে দিলাম। এবার এই একশো কুড়ি আর নব্বইয়ের মাঝের দূরত্ব হচ্ছে তোমার তিরিশ। তো তিরিশকে অর্ধেক করলে পনেরো পাবো। তো দেখো নব্বইয়ের সাথে যদি পনেরো যোগ করি একশো পাঁচ কিন্তু হয়ে যাচ্ছে। এখানে কাটলাম, আবার দেখো আমি এখান থেকে কেটে দিলাম। তো এবার আমি দাগটিটা মিলিয়ে দেবো।
এটাকে আমি মিলিয়ে দিলাম, এটা পেয়ে গেলাম একশো পাঁচ ডিগ্রি, একশত পাঁচ ডিগ্রি। নাম দিয়ে দিতে পারি এম এন, আর এটা পেয়েছি এখানে লিখতে পারি ও। এরপরে দেখো এফ নম্বর, এফ দাগ দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব, আছে একশত কুড়ি ডিগ্রি। এখন দেখো তোমাদের এখানে শিখালাম একশত কুড়ি ডিগ্রি কীভাবে অঙ্কন করতে হয়, আবার দেখাচ্ছি। দেখো একটি সরলরেখা অঙ্কন করলাম, এখান থেকে বৃত্তচাপ কাটবো, এভাবে কাটলাম, আবার এখান থেকে কাটলাম, এটা ষাট পেলাম, আর এখান থেকে কাটলাম, এটা পেয়ে গেলাম একশত কুড়ি ডিগ্রি। এটাকে মিলিয়ে দেবো, এটাকে মিলিয়ে দিলাম, তো লিখে নিতে পারি একশত কুড়ি ডিগ্রি। নাম লিখতে পারি এস টি ইউ, তোমরা যে কোনো নাম দিতে পারো। এরপরে দেখো এফ নম্বর, এটা এই নম্বর হবে এফ নম্বর, এফ নম্বরে আছে একশত পঁয়ত্রিশ ডিগ্রি। দেখো একশত পঁয়ত্রিশ ডিগ্রি কীভাবে অঙ্কন করতে হয় তোমরা মন দিয়ে দেখবে। আবার আমি স্কেল দিয়ে একটি সরলরেখা অঙ্কন করে নেব। আবার রুল কম্পাস দিয়ে প্রথমে একশত আশি ডিগ্রি কিন্তু অঙ্কন করতে হবে, তবে কিন্তু হবে। এটা হচ্ছে ষাট, এটা হচ্ছে একশত কুড়ি, আর এটা হচ্ছে একশত আশি। তো দেখো একশত কুড়ি আর একশত আশির মাঝে দূরত্ব হচ্ছে ষাট, তো এটা অর্ধেক করলে হবে, অর্ধেক করলে পাচ্ছি একশত পঞ্চাশ। তো একশত পঞ্চাশ প্রথমে দাগটা মিলিয়ে দেবো, মানে তিরিশ পাচ্ছি, একশো কুড়ির সাথে তিরিশ যোগ করলে হয় একশত পঞ্চাশ। তো এটাকে আমি মিলিয়ে দিলাম। এখন দেখো একশত পঞ্চাশ আর একশত কুড়ির মাঝে দূরত্ব হচ্ছে তিরিশ, তো তিরিশের অর্ধেক করলে পনেরো পাবো, আর একশত কুড়ির সাথে পনেরো যোগ করলে হবে একশত পঁয়ত্রিশ। তো এখান থেকে আবার আমি এখানে কাটবো, আর এখান থেকে আবার এখানে কাটবো, এবার দাগ টেনটাকে মিলিয়ে দেবো।
ভালো করে তোমরা মিলাবে, মিলিয়ে দিলাম। তো এইটুকু হচ্ছে তোমার একশত পঁয়ত্রিশ ডিগ্রি। তো লিখে নিতে পারি একশত পঁয়ত্রিশ ডিগ্রি। নাম দিতে পারি এম এন আর এখানে ও। এরপরে আছে একশত পঞ্চাশ ডিগ্রি জি নম্বর। দেখো জি দাগ দিয়ে দিলাম, এখানে আছে একশত পঞ্চাশ ডিগ্রি। তোমাদের এক্ষুনি দেখালাম একশত পঞ্চাশ ডিগ্রি কীভাবে অঙ্কন করতে হয়, আবার দেখাচ্ছি। দেখো একটি সরলরেখা অঙ্কন করলাম। একশত পঞ্চাশ ডিগ্রি অঙ্কন করার জন্য প্রথমে একশত আশি ডিগ্রি করে অঙ্কন করতে হবে। এভাবে কাটবে নিচে পর্যন্ত নিয়ে যেয়ে, আর এখান থেকে আবার কাটবে। এটা হলো ষাট, এটা হলো একশত কুড়ি, আর এটা হলো একশত আশি। তো একশত আশি আর একশত কুড়ির মাঝে দূরত্ব হচ্ছে ষাট। তো এটা ষাটের অর্ধেক করলে হয় তিরিশ। একশত কুড়ির সাথে তিরিশ যোগ করলে হবে একশত পঞ্চাশ। তো এখন দেখো এই তিরিশটা আমি দাগ টেনে মিলিয়ে দিলাম। তো এটা পাচ্ছি একশত পঞ্চাশ। তো লিখে নেব একশত পঞ্চাশ ডিগ্রি। নামতে পারি জি এইচ আই। তোমরা চাইলে কিন্তু এই কোণটাও কিন্তু লিখে নিতে পারো। কোণ এটার হবে জি, জিটা মানে এই কোণটা পাচ্ছি জি, তো জি লিখবো মাঝে, আর এখানে লিখতে পারি I G H সমান হচ্ছে একশত পঞ্চাশ ডিগ্রি। ঠিক আছে, আর এইটুকু করলে কিন্তু হয়ে যাবে। এরপরে দেখো এইচ নম্বর আছে পনেরো ডিগ্রি, তো লিখে নেব পনেরো ডিগ্রি। দেখো পনেরো ডিগ্রি কীভাবে অঙ্কন করব, সেজন্য আবার একটি সরলরেখা অঙ্কন করতে হবে। অঙ্কন করলাম। এখন ষাট ডিগ্রি অঙ্কন করতে হবে। ষাট ডিগ্রি, এটা ষাট ডিগ্রি, এটা ষাট ডিগ্রি অর্ধেক করব। তো ষাট ডিগ্রি অর্ধেক করছি, দেখো ষাটে অর্ধেক করলে তিরিশ ডিগ্রি হবে, এটা হচ্ছে তিরিশ ডিগ্রি। তো দাগটিটাকে মিলিয়ে দেবো প্রথমে, এটাকে মিলিয়ে দিলাম। তিরিশের অর্ধেক করলে হবে পনেরো। তো দেখো এখানে আমি কেটে নেব, এখান থেকে এখানে কাটবো, আবার দেখো এখান থেকে এখানে কাটবো, কেটে দিলাম, মিলিয়ে দেবো এটাকে।
তো এটা মিলিয়ে দিলাম, নাম দিয়ে দিতে পারি এক্স ওয়াই জেড, এটা হয়ে যাচ্ছে পনেরো ডিগ্রি। দেখো সুন্দরভাবে তোমাদের কোনগুলো আঁকতে শিখিয়ে দিলাম। এরপরে দেখো পাঁচ নম্বর, পাঁচ দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কোণ পি কিউ আর অঙ্কন করি যার মান ষাট ডিগ্রি। এবার কিউ আর বাহুকে আর বিন্দুর বিপরীত দিকে এস বিন্দু পর্যন্ত বাড়িয়ে দিই। কোণ P Q S dash degree. এই পি কিউ এস কোণকে সমদ্বিখণ্ডিত করি ও চাঁদার সাহায্যে মেপে যাচাই করি কোণ পি কিউ এস সমদ্বিখণ্ডিত হলো কিনা। আমি তোমাদের সুন্দরভাবে শেখাবো, দেখো। তো প্রশ্ন অনুযায়ী কোণ পি কিউ আর ষাট ডিগ্রি একটি কোণ অঙ্কন করব। তো দেখো একটি সরলরেখা অঙ্কন করলাম। তো এখানে আমি ষাট ডিগ্রি প্রথমে কোণ অঙ্কন করে নিচ্ছি, ষাট ডিগ্রি কোণ অঙ্কন করে নিচ্ছি, এখান থেকে কাটলাম আর এখান থেকে কাটলাম, তা ষাট ডিগ্রি হয়ে গেল। মিলিয়ে দেবো, এটা মিলিয়ে দিলাম। তো বলেছে প্রশ্নে যে কোণ পি কিউ আর, তো কিউটা এখানে হবে, এখানে পি হবে আর এখানে আর হবে। এটা হচ্ছে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি। এবার প্রশ্ন অনুযায়ী এখানে ধরো আমি লিখতে পারি একশত কুড়ি ডিগ্রি, তো একশত কুড়ি ডিগ্রি কিন্তু বাড়াবো। দেখো এখান থেকে ষাট ডিগ্রি আবার অঙ্কন করব, কাটবো, কাটলাম, আবার ষাট ডিগ্রি কাটবো, আবার কাটলাম, কেটে দিলাম। তো এটা একটু দেখো কম পড়ছে, তো একটু বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিলাম। এবার কিন্তু এটা দাগ টেনে মিলিয়ে দেবো, মিলালে হবে দেখো এই মিলিয়ে দিলাম। তো এটা হচ্ছে এস, এখানে হচ্ছে এস। প্রশ্ন আরও বলা হয়েছে এই পি কিউ এস, এখানে হবে আর, এখানে পি। তো এটা পি কিউ এস একে কিন্তু সমদ্বিখণ্ডিত করতে হবে। তো সমদ্বিখণ্ডিত করে নেব। সমদ্বিখণ্ডিত করার জন্য কী করতে হবে, এর এখান থেকে কাটতে হবে, আবার এটার এখান থেকে কাটতে হবে। কাটলাম, এবার কিন্তু দাগ টেনে এটাকে মিলিয়ে দেবো।
এটাকে মিলিয়ে দিলাম, এখানে লিখতে পারি টি। তো প্রশ্ন অনুযায়ী লিখে নেব, চাঁদার সাহায্যে মেপে দেখা গেল কোণ এস কিউ টি এবং কোণ পি কিউ টি প্রত্যেকের প্রত্যেকের মান ষাট ডিগ্রি, মানে ষাট ডিগ্রি করে পাবো। দেখো যেখানে ষাট ডিগ্রি পেয়েছিলাম আবার ষাট ডিগ্রি। এরপরে দেখো ছয় নম্বর, ছয় দাগ নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কোণ এবিসি কোণ অঙ্কন করি যার মান ত্রিশ ডিগ্রি। এবার বিসি বাহুকে সি বিন্দুর বিপরীত দিকে ডি পর্যন্ত বাড়িয়ে দিই, মানে সেম আগের মতো আছে। এবার কোণ বিডি এর সমদ্বিখণ্ডিত বিই একই। চাঁদার সাহায্যে মেপে দেখেছি যে কোণ ডিবিই এত ডিগ্রি ও কোণ ইবিসি এত ডিগ্রি। তো দেখো আমি সুন্দরভাবে আজ শেখাচ্ছি একে একে। দেখো প্রথমে কোণ এবিসি অঙ্কন করবো তিরিশ ডিগ্রি। তো আবার একটি আমি সরলরেখা অঙ্কন করলাম, তিরিশ ডিগ্রি অঙ্কন করব। তিরিশ ডিগ্রি অঙ্কন করার জন্য প্রথমে ষাট ডিগ্রিতে অঙ্কন করতেই হবে। কাটলাম, আবার এখান থেকে কাটলাম, এটা ষাট ডিগ্রি হলো। এবার আমি তিরিশ ডিগ্রি করব, এখান থেকে কাটলাম আর এখান থেকে এখান থেকে কাটলাম, এটাকে মিলিয়ে দেবো, এটাকে মিলিয়ে দিলাম, নাম দিয়ে দেবো এবিসি, লিখতে পারি এ বি আর সি। এখন দেখো প্রশ্ন আরও বলা হয়েছে, এটা হচ্ছে তিরিশ ডিগ্রি। এবার বিসি, বিসি বাহুকে সি বিন্দুর বিপরীত দিকে, সি এটা বিন্দু আছে, এর বিপরীত দিকে ডি পর্যন্ত বাড়িয়ে দিই, মানে একে বিপরীত এদিক হবে, তো ডি পর্যন্ত কিন্তু বাড়িয়ে দিতে হবে। দেখো সি বিন্দুর বিপরীত দিকে কিন্তু এই এটা কিন্তু বাড়িয়ে দেবো, বাড়িয়ে দেওয়ার কথা বলা হয়েছে, তো এটাকে বাড়িয়ে দিলাম। তারপরে দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, এটা ডি বিন্দু লিখতে পারি ডি। এবার কোণ এবিডি, কোণ এবিডি কে সমদ্বিখণ্ডিত করি, মানে সমদ্বিখণ্ডিত করব। তো কীভাবে করব দেখো, এখান থেকে আমি এর একটা আমি চাপ কেটে নিচ্ছি, বৃত্তচাপ। এইভাবে আমি চাপটা কিন্তু কাটতে পারি, এইভাবে চাপটা কেটে নিলাম। এবার অর্ধেক করব, এখান থেকে এখানে কাটলাম, আবার দেখো এখান থেকে কাটবো, তবে কিন্তু এটা অর্ধেক হয়ে যাবে। এবার মিলিয়ে নেবো, দেখো এটাকে মিলিয়ে নিলাম, এখানে নাম দিতে পারি ই। এবার বলা হয়েছে চাঁদার সাহায্যে মেপে দেখছি যে কোন কোন লিখব চাঁদার সাহায্যে মেপে দেখছি কোণ D B D B E D B E কত পাবো? আগে দেখো কত পাচ্ছি। এই চাঁদা বসালাম এখানে আমি সুন্দরভাবে, বসানোর পরে দেখব কত পাচ্ছি। দেখো সত্তর, এই পঁচাত্তর পাচ্ছি, পঁচাত্তর পাচ্ছি। তো লিখে নেব পঁচাত্তর ডিগ্রি সমান পঁচাত্তর ডিগ্রি ও কোণ ই বি সি সমান দেখব, দেখো ই বি আর সি এটা সমান কত পাবো? তো এটাও পঁচাত্তর পাবো দেখো, আর পঁচাত্তর আর তিরিশ, এখানে তিরিশ পেয়েছি, তিরিশ যোগ করলে কত হবে? একশত পাঁচ হবে, একশত পাঁচ ডিগ্রি। দেখো আমি যাদের সাহায্যে মেপে দেখাচ্ছি পাচ্ছি কিনা। এইভাবে ধরো বসাতে পারি, বসিয়ে দিলাম, এই দেখো একশো একশো পাঁচ পেয়ে যাচ্ছি। তো আমি তোমাদের প্রতিটি অঙ্ক খুব সুন্দরভাবে বোঝালাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।